আজকে যারা মহাজোটের ভিতরে পদ নেওয়ার জন্য গেছে, ওরা চোদ্দটা মিলে এক কান কাঁঠাল। কথা বলেন ঠিক না বে ঠিক? আবার ওনাদের মার্কাও হইল কাঁঠাল মার্কা। মুনাফিক, মুনাফিক, মুনাফিক। আপনাদের রংপুরের কিছু লোক আর যদি ওরা যদি এই মুনাফিকি না করত, আমার দেশে গণতন্ত্রের ফিরে আসতো। আমরা তো এই সরকারের বিরোধী না, আল্লাহর কসম সরকারি দল এখানে লোক এখানে আছে, খোদার কসম আমরা এই সরকারের বিপক্ষে নই, আমরা চাই এদেশে গণতন্ত্র ফিরে আসুক। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা বিএনপি চিনি না, আওয়ামী লীগ চিনি না, জাতীয় পার্টি চিনি না, জামাত ইসলাম চিনি না। আমি চিনি বাংলাদেশের নয় কোটি মানুষ ভোটে অংশগ্রহণ করুক, তারা ভোট দেখ, তাদের ভোটে তারা নির্বাচিত হবে, তারা ক্ষমতায় চালাক। এটাই হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রানের দাবি। আসুন আর দেরি নয়, আমরা আলোচনার দিকে চলে যাই। এবার বলুন তো, আমরা যখন কোরআনের কথা বলতেছি, কোরআনের কথা বলতে এসেছি, মুসলমানদের অবস্থা ভালো না খারাপ? আরো জোরে বলেন, ভালো না খারাপ? আমি তো বলি খারাপ নয়, কারণ এর চাইতে খারাপ ছিল রসুলের যুগ। রসুল এমনও সময় কেটে গেছে, তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত রসুলের ঘরে খাওয়ার ছিল না। কালেমার দাওয়াত দিতে বাহির হয়েছে, কাফেরেরা চট কিল মেরেছে, ধমকি বলে গলা ধাক্কা দিয়ে ফেলাইয়ে দিয়েছে। কাফেরদের আঘাতে রসুল আহত হয়ে ঘরে ফিরে এসেছে। রসুলের চাইতে এখন কিছুটা হলেও ভালো আছে। ফেরাউনের যুগে মুসা কালেমার দাওয়াত দিতে পারেনি, নমরুদের যুগে ইব্রাহিম কালেমার দাওয়াত দিতে পারেনি। আমরা এখনো হলেও কোরআনের মাহফিলগুলো করতে পারছি। পরিবেশ একবার খারাপ আবার ভালো। তবে একটা জিনিস মনে রাখবেন, পূর্ণিমার চাঁদ আজকে আকাশে দেখা যাচ্ছে, এই পূর্ণিমা কিন্তু চিরকাল থাকে না। পূর্ণিমা ক্ষয় হতে হতে কি আসে? আমাবস্যা আসে। আমাবস্যা আসার পরে আবার কি হয়? আজকে রাত হয়েছে, কালকে সকাল হবে না হবে না? কালকে সকাল হওয়া যতটুকু না সত্য, জালেমের একদিন পালিয়ে যাবে, কোরআনওয়ালার একদিন ময়দানে আসবে, এটা ওর চাইতেও বেশি সত্য। তাহলে আমরা কোরআনের পক্ষে থাকবো ইনশা, আরো জোরে বলেন ইনশা আল্লাহ। আমি কোন সূরা থেকে তেলাওয়াত করেছি? সূরা সফ থেকে তেলাওয়াত করেছি। কয়টা আয়াত? আঠাশ নম্বর পারার একষট্টি নম্বর সূরা, চোদ্দটি আয়াত, দুইটা রুকু। মদিনায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে একটা অন্যতম সূরা, নাম কি? সফ। সফ শব্দের অর্থ হচ্ছে সারিবদ্ধ হওয়া।
কাতারবদ্ধ হওয়া, মজবুত হয়ে দাঁড়ানো। কিরকম? সাফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন শীষে ডালা পাহাড়ের মতন মুসলমানরা এক হয়ে দাঁড়ায় যাবা। কাফেররা ধাক্কা দিলেও সরবা না, বাতাসও টলে পড়বা না। একতাবদ্ধ হয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে যাও, কাফেরেরা তোমাদের দেখে ভয় পেয়ে পালাইয়ে যাবে। আজকে মুসলমানদের ভিতরে একতা নাই, কথা বলেন ঠিক না বে ঠিক? এক হুজুর জেলখানায় আর এক হুজুর আনন্দ করে। আজকে যখন ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের বিচার হলো, বাংলাদেশের বড় বড় হুজুরগুলো যদি আনন্দ না করে যদি রাস্তায় নামতো, তোমাদেরকে ওই তোমাদেরকেও জেলে যাওয়া লাগতো না। আবার তোমরা বিপদে পড়েছো বলে আমরা যদি আনন্দ করি, তাহলে একদিন ওই বিপদ আমাদের পরেও আসবে। তবে এখন মোনাফেক আর মোনাফেক মোনাফেক আর মীরজাফরদের দ্বারা দেশ ভরে গেছে। সারা বছর গরু লালন পালন করলাম আমি, বাজারে তুললাম কুরবানির সময়, আর কিনে নিয়ে গেল সুদখোর। কথা বলেন ঠিক না বেঠিক? সারা বছর একটা কর্মী এক দলে সাপোর্ট করলো, আর এখন নির্বাচনের সময় কুরবানির গরুর মতন এ অধিক বিক্রি হচ্ছে, ও অধিক বিক্রি হচ্ছে, এ কিনে নিয়ে যাচ্ছে, ও কিনে নিয়ে যাচ্ছে, এ যেন কুরবানির গরু। সারা বছর দেখা যায় না ময়দানে, এক নেতা এক অফিস, একজন নেতা দুইজন কর্মী, আর একটা অফিস করে বসে আছে রাজনৈতিক দলের নেতা। এখন ঠিক নির্বাচনের সময় ম্যাডামের পায়ে ধরে বলতেছে, ম্যাডাম আমি আপনার জোটে আছি, একটা আসন দিয়ে। মীর জাফর, মীর জাফর, মীর জাফর, কথা বলেন ঠিক না বে ঠিক? কে কোন দলে যাবেন ওটা আপনার ব্যাপার, কিন্তু সারা জীবন এক পক্ষে গান গেয়ে এসেছেন, সামান্য অর্থের লোভে যদি আপনি দল চ্যুত হয়ে ওইদিকে যান, আপনি টাটকা মোনাফেক, বাংলাদেশের ফার্স্ট ক্লাস মীর জাফরের বাচ্চা মীর জাফর। অথচ আল্লাহর বিধান হলো একতাবদ্ধ হয়ে, সারিবদ্ধ হয়ে, কাতারবদ্ধ হয়ে সোজা হয়ে দাঁড়াও, বাতিলেরা তোমাদের দেখে পালিয়ে যাবে। মেসোয়াক করা লোক পাওয়া যায়, মিষ্টি খাওয়া সুন্নতি লোক পাওয়া যায়, মাথায় পাগড়ি পরা লোক পাওয়া যায়, কিন্তু আল্লাহর কোরআনের জন্য ময়দানে ঢিল খাওয়া লোক খুব কম পাওয়া যায়। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না।
কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি যেই কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত ভাইয়া যে জেলে। তুমি যেই কোরআনে রস করিলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। কথা বলেন, কথা বলেন। অথচ আল্লাহ বলেন তোমাদের একতাবদ্ধ হতে হবে বাতিলের মোকাবেলা করার জন্য। এই সূরাটার নাম সূরা সফ। সফ মানে হলো সারিবদ্ধ। এই সূরাটা যখন নাজিল হলো, আল্লাহ নবী ওহুদের যুদ্ধ মার ওহুদের যুদ্ধে মার খেয়ে সবেমাত্র ঘরে ফিরেছেন। ওহুদের যুদ্ধে মুসলমানরা মার খেয়েছিল মুসলমানদের ভুলের কারণে। কথা বলেন ঠিক নেবে ঠিক? বলুন তো, মুসলমান আর কাফেরের সঙ্গে প্রথম যুদ্ধ হয়েছিল, যুদ্ধটার নাম কি? বদর। বদরে মুসলমানদের সংখ্যা কত? তিনশো তেরো জন। এই যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করল, কারণ মুসলমানদের ভিতরে তখন একশো পার্সেন্ট কি ছিল? একতা ছিল, একতা ছিল, একতা ছিল, একশো পার্সেন্ট একতা ছিল। মুসলমানদের ভিতরে কোনো ফাটল সৃষ্টি হয় নাই। তাই তিনশত তেরো জন নিয়ে ওই বিশ্ববিখ্যাত বিশ্বখ্যাত আবু জেহেলের মোকাবেলা করে মুসলমানরা কোরআনের পতাকা উড্ডীন করলেন, রসুল দাওয়াতি কাজ শুরু করলেন। পরবর্তী বছরে পরবর্তী বছরে আবু সুফিয়ান বাহিনী আসলো। আবু সুফিয়ান বাহিনীর সঙ্গে লোক আছে তিন হাজার। কয় হাজার? মুসলমানরা কয় হাজার? এক হাজার মুসলমান। আল্লাহর নবী একটু আনন্দিত হলেন। গত বছর ছিল মাত্র তিনশো, এবার হয়েছে কয় হাজার? লোক সাতশো বেড়ে গেছে। এবার আমরা আনন্দে চিত্তে উহুদের ময়দানে যাব, কাফেরদেরকে হটাই দিয়ে কোরআনের পতাকা উড্ডীন করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী, লোক নিয়ে ময়দানে নেমে আনন্দ করো না, লোক থাকলে বিজয় হবে না, বিজয় হতে গেলে ইমানদার লোক লাগবে, আর লাগবে আল্লাহর রহমত। লোক দিয়ে কিছু হয় না যদি আল্লাহর রহমত নাজিল না হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রসুল বলেছেন, আইনানে লান তামাসসুহুমুন নার আইনুন বাকাত ফি খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরিসু ফি সাবিলিল্লাহ। দুইটা চোখ কখনো জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। একটা চোখ যেই চোখ, একটা চোখ সেই চোখ যেই চোখ রাতের অন্ধকারে কাঁদে, আরেকটা চোখ সেই চোখ যেই চোখ দিন কায়েমের জন্য চোখরে কষ্ট দেয়। এইরকম দুইটা চোখ বানামা, দুইটা চোখ কখনো জাহান্নামে যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি উহুদের ময়দানের জন্য তৈরি। হঠাৎ করে এক মীর জাফর মাথা উঁচু করল। সেই মীর জাফরের নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, মুনাফিকদের লিডার। মাথায় টুপি ছিল বাগানের টুপি, মুখে দাড়ি ছিল সেই আচমকা দাড়ি, মাথায় পাগড়ি ছিল সেই জলজলি পাগড়ি, টুপিটা ছিল ইয়া কালকালে টুপি, গায়ে ছিল খুব সুন্দর জামা। এই মীর জাফর, এই মুনাফিক ঠিক যখন ক্ষমতা আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে যাবেন, কয়েকদিন আগে তিন শত লোক নিয়ে কেটে পড়ল। তাহলে রসুলের যুগে মীর জাফর ছিল, আজকেও মীর জাফর আছে না না? জীবনেও কোনো নাম পর্যন্ত শোনা যায় না। এখন সব এক এক মীর জাফর এক একটা দল করিয়ে নিয়ে বসে আছে আর বলতেছে আমার তিনটে আসন দেন, আমার চারটে আসন দেন, আমার পাঁচটা আসন দেন। প্রধানমন্ত্রীও ঠিকই বোঝে যে তোমার গা আঠারো সালে ও চোদ্দ সালে আসন দেয় তোমরা কি করি যাও, আবার যদি আসন দেয় তোমরা বিরোধিতা করবা, শুধু ঝুলি ডাকবে, ঝুলি আও আও আও। আমি প্রায় জায়গায় বলি এই মীর জাফরদের ব্যাপারে। ক্লাসে মাস্টার আসছে, ছাত্রদেরকে লক্ষ্য করে বলতে, ছাত্ররা, জি স্যার, আমি তোমাদের একটা উপস্থিত উপস্থিত কি বলে, উপস্থিত বুদ্ধি তোমাদের কেমন আছে তাই ধরবো, তোমরা উত্তর দিতে পারবা? তৈরি? তো ছাত্ররা বলছে স্যার একশো একশো তৈরি। তো স্যার বলতেছে বলো তো কাঁঠাল হইল চারখানা, গ্রাম হইল সতেরোটা, প্রত্যেকটা গ্রামে এক কান করে দিতে হবে। কাঁঠাল কখান, গ্রাম কয়টা, প্রত্যেক গ্রামে? তো যে সবচেয়ে ভালো ছাত্র সে বলতে স্যার মাথা ঠিক আছে তো, চাষি আমার সঙ্গে গন্ডগোল টল করে আসেননি তো? কয় কেন? কয় কাঁঠাল হইল চার কান, গ্রাম হইল সতেরোটা, প্রত্যেক গ্রামে এক কান দিতে হবে, তাহলে জিব্রাইল ছাড়া এ ভাগ কেউ করতে পারে? তাহলে তুই পারিস আর না পারিস চুপ করে থাক। দ্বিতীয় ছাত্র স্যার হবে না, তৃতীয় স্যার ওরা দুজন পারল না আর আমি পিছনে ছিল লেখাপড়া কম জানে কিন্তু ফটকা মার্কা বুদ্ধি খুব বেশি। বেরেন ও বলতে স্যার আমার অনুমতি দিলে আমি একটু চেষ্টা করে দেখতে পারি। কয় দিলাম তোর অনুমতি। স্যার ডোমারে এক কান দেন, স্যার ডিমলায় এক কান দেন, স্যার নতিবাড়ি গাছবাড়ি এক কান দেন। তাহলে কখান গেল? কয় গ্রাম গেল? কাঁঠাল গেল তিন কান, গ্রাম গেল তিনটা, তাহলে গ্রাম আছে আর কয়টা? চোদ্দটা। আর কাঁঠাল আছে কয়টা? স্যার ওই কুমিল্লা চোদ্দ গ্রাম বলে একটা জায়গা আছে স্যার।
কুমিল্লার কি গ্রাম? স্যার ওখানে এক কান দেন, তাহলে গ্রাম সতেরো হইল, প্রতি গ্রামে এক কান কাঁঠাল পাইছে না পাইনি? আজকে যারা মহাজোটের ভিতরে পদ নেওয়ার জন্য গেছে, ওরা চোদ্দটা মিলে এক কান কাঁঠাল। কথা বলেন ঠিক না বে ঠিক? আবার ওনাদের মার্কাও হইল কাঁঠাল মার্কা। মুনাফিক, মুনাফিক, মুনাফিক। আপনাদের রংপুরের কিছু লোক আর যদি ওরা যদি এই মুনাফিকি না করত, আমার দেশে গণতন্ত্রের ফিরে আসতো। আমরা তো এই সরকারের বিরোধী না, আল্লাহর কসম সরকারি দল এখানে লোক এখানে আছে, খোদার কসম আমরা এই সরকারের বিপক্ষে নই। আমরা চাই এদেশে গণতন্ত্র ফিরে আসুক। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা চোদ্দ সালে ভোট দিতে পারিনি, আঠারো সালেও ভোট দিতে পারিনি। আমরা চাই চব্বিশ সালের সবাই মিলে একজোট হয়ে একসঙ্গে নির্বাচন করে যারে খুশি তারে ভোট দেব, সবাই মিলে যেন ভোটটা দিতে পারি। কি আমার সঙ্গে আপনারা সবাই একমত তো? একমত তো? আমরা বিএনপি চিনি না, আওয়ামী লীগ চিনি না, জাতীয় পার্টি চিনি না, জামাত ইসলাম চিনি না। আমি চিনি বাংলাদেশের নয় কোটি মানুষ ভোটে অংশগ্রহণ করুক, তারা ভোট দেখ, তাদের ভোটে তারা নির্বাচিত হবে, তারা ক্ষমতায় চালাক। এটাই হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রানের দাবি।